ওর ইমান ভি ভালো, ওর মাংস ভি ভালো, সবের জিনিস ভালো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
আল্লাহ ওরে ভালো রাখছে।
এই যে আমাদের দোকানে অল টাইম গরু, দেশি গরু কাটা হয়, দেশি ছাড়া গরু কাটা হয় না।
অনেকের অনুরোধের পর অবশেষে আমরা আজকে হাজির হলাম মিরপুর এগারোর আল্লাহর দান মাংস বিতানে। এই আল্লাহর দান মাংস বিতানটা হচ্ছে আকরাম ভাইয়ের মাংসের দোকান। আসলে এটির স্থান হচ্ছে মিরপুর এগারোর উল্টা বাবার মাজার বলা হয় একটা জায়গায়। এই জায়গাটার সাথেই আসলে আকরাম ভাইয়ের মাংসের দোকান। আপনারা লোকেশনটা আমরা একটু বললাম। আর আমরা জানি আকরাম ভাই একটু বেশি দামেই মাংস বিক্রি করে থাকেন এবং এখনও কিন্তু উনি সেই বেশি দামেই মাংস বিক্রি করছেন, বাট তারপরেও দেখতে পাচ্ছি ওনার দোকানে কিন্তু বেচাকিনি ভালোই চলতেছে। তো আসলে আমাদের ধারণা ছিল এখানে দোকান হয়তো বন্ধ হয়ে যেতে পারে অথবা মাংস তেমন একটা পাবো না, ক্রেতাও হয়তো নাও থাকতে পারে, কারণ যেহেতু আসলে অনেক জায়গায় কম দামে মাংস পাওয়া যাচ্ছে। তো দেখলাম যে না, আসলে বেচাকিনি তো ভালোই চলতেছে। তো কেন আকরাম ভাই এখনও বেশি দামে মাংস বিক্রি করে সেটা আজকে আমরা একটু জানবো। তার পাশাপাশি অনেকেই বলতেছেন যে আসলে মাংস সিন্ডিকেটের একজন সদস্য আকরাম ভাই, যার কারণে মাংসের দাম আসলে আকরাম ভাই কমায় নেই, এখনও বেশি দামে বিক্রি করতেছে। তা আসলে আদৌ আকরাম ভাই কি এই মাংস সিন্ডিকেটের সদস্য কিনা সেটাও আমরা আকরাম ভাইয়ের কাছ থেকে জানবো। থাকেন আমাদের সাথে। অনেকেই আকরাম ভাইয়ের কথা বলে যে আকরাম ভাই এই মাংসের সিন্ডিকেটের একজন সদস্য, এই কারণে আকরাম ভাই মাংসের দাম বেশি বিক্রি করে। আসলে এটা কি বলেন?
না না, এটা ভুল। এরকম এরকম গরু আছে, সেটা পঞ্চাশ টাকা একশো টাকা কম বেচলেও পোষায়। আকরাম ভাইয়ের গরুটা ভালো আনে, যার ফলে দামও যদি বেশি নেয় কোনো কষ্ট নেই, ভালো সবাই আসে।
ও ভাই, ও ভাই, খুদার কসম গায়ে খাইতেছি, কালকা ছয় লাখ ছয় লাখ পাঁচচল্লিশ হাজার ছেচল্লিশ হাজার দোকানদারি হয়েছে, ওখানে এক টাকা লাভ হয় না, লস হয় নাই, বরাবর হয়েছে। দোকান খরচ আমার পকেট দিয়ে যাবে।
গোশত কিনলেন দেখলাম,
কিনলাম পাঁচ কেজি, এর আগের দিন পনেরো কেজি কিনে নিয়ে গিয়েছিলাম।
কত করে কিনলেন?
সাতশো,
সাতশো টাকা। তো আমরা জানি ঢাকা শহরে অনেক জায়গায় ছয়শো ছয়শোর নিচেও মাংস বিক্রি হচ্ছে।
ছয়শো, সাড়ে পাঁচশো আছে, বাট কোয়ালিটি কোয়ালিটি ভালো দিচ্ছে। কারণ কিছু কিছু গোস আছে যেগুলি খাবার উপযোগী না, প্লাস রগ বা ইয়ে এগুলি এগুলো দেয় না, সব সাফ করে দেয়। এর জন্যই আমি এখান থেকে আসছি, গত দুদিন যাবৎ নিয়ে যাচ্ছি।
গত দুদিন যাবত নিয়ে যাচ্ছেন।
This is the second time.
কোথা থেকে আসছেন?
আমি উত্তরা থেকে আসছি।
উত্তরা থেকে এই মিরপুর এগারোতে আসছেন মাংস কেনার জন্য।
জি, কারণ কোয়ালিটি ফুল মাংস কিনতে হলে তো খুঁজতে হয়। লাস্ট টাইম এসে আমি কিছু মাংস কিনে নিয়ে গেছি, কোয়ালিটি ভালো ছিল। নাহলে আগে উত্তরা থেকে মাংস কিনতাম, সিদ্ধ হতো না, কোনোটা তাড়াতাড়ি সিদ্ধ হতো, রক থেকে যেত। এর জন্য আমি এইটাই
আচ্ছা, আপনাদের উত্তরাতে এখন কত টাকা বিক্রি হচ্ছে মাংস?
এই সাতশো পঞ্চাশ টাকা করে আসে, ছয়শো টাকাও আসে।
আচ্ছা, যদি একটু জানতে চাই যে এই যে কোয়ালিটি ফুল বলতেছেন, ভালো বলতেছেন, এই ভালোর সংজ্ঞাটা যদি জানতে চাই, আসলে কোন দিকগুলো আপনার কাছে ভালো মনে হয়?
আমি আগেই বলছি, যেটা খাওয়া উপযোগী না, রগ দেখা গেল যে ছাটির মাংস, এইসব সে ডিসকার্ড করে দিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ওইখানে সব আপনি কলিজা পর্যন্ত দিয়ে দিচ্ছে ওইটার ভিতরে।
আচ্ছা
ছয়শো টাকা দিয়ে বাট কলিজা দিতেছে, মাথার মাংস দিতেছে, ভুড়ি দেয় কিনা I don't know.
আচ্ছা আচ্ছা
এটা আমি সব কিছুই দেখতেছি, চোখের সামনে থাক আসে, সেই জন্য আমি এটাকে প্রেফার করেছি।
আচ্ছা, এটাকে প্রেফার করছেন। আচ্ছা,
আকরাম মাংস অনেক মজা, একবার খাইলে আবার খাইতে মন চায়।
একবার খাইলে আবার খাইতে মনে চায়।
হ্যাঁ, অনেক মজা স্বাদ।
আচ্ছা, যদি জানতে চাই যে কেন আসলে এত স্বাদ হয় বলেন তো?
এই সামনে জবা করে দেখি চোখে, এটাই।
সামনে সব জবাই করতেছে এই জন্য, এর বাইরে অন্য কোনো কিছু না?
হ্যাঁ, এই জন্য। না।
অনেকে তো বলে যে যারা মাংস বিক্রি করে তারা বেশি করে হাড় দিয়ে দেয়, চর্বি দিয়ে দেয়।
না না, আমরা ভালোই পাই ভাই।
হ্যাঁ, ভালোই পাচ্ছেন। আকরাম ভাইয়ের মাংস খাইছেন নিয়ে এখান থেকে?
হ্যাঁ, আমরা তো এই জায়গা বাসিন্দা।
এই জায়গার বাসিন্দা, তাহলে আকরাম ভাইয়ের কাছ থেকে মাংস নিয়ে খাইছেন?
হ্যাঁ জি
হ্যাঁ,
ছোটবেলা থেকে বড় হয়েছে রে মাংস খাই খাই।
হ্যাঁ, ও তো ছোট আমাগো থেকে বড় হয়েছে আকরাম।
আপনাদের সামনেই বড় হয়েছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি আকরাম ভাইয়ের মাংসের মান ভালো।
জি, সবে ভালো, ওর ইমান भी ভালো, ওর মাংস भी ভালো, সবের জিনিস ভালো, বুঝছেন?
হুম, আচ্ছা আচ্ছা
আল্লাহ ওরে ভালো রাখছে।
এই যে আমাদের দোকানে অল টাইম গরু, দেশি গরু কাটা হয়, দেশি ছাড়া গরু কাটা হয় না।
আচ্ছা, অল টাইম দেশি গরু।
জি, অল টাইম, যে কোনো সময় আসবেন দেখতে পারবেন দেশি গরু রাখা আছে। আজকে দুইটা গরু ছিল, দুইটাই জবা করে দিছি, দুইটাই দেশি।
যদি একটু জানি গরুগুলোর ওয়েট কেমন থাকে, কেমন সাইজের গরু?
গরুগুলো ওজন হলো আশি কেজি থেকে সাড়ে তিন মণ, হাইস্ট চার মণ। বেশি বড় গরু কাটি না, ওগুলো খাইতে স্বাদ হয় না এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাংস কিনলেন?
ওই রবিবার দিন বন্ধ ছিল ওটা ভাই।
জি জি।
আচ্ছা, একটু জানি যে এই যে বেশি টাকা দিয়ে মাংস কিনলেন সাতশো টাকা কেজি, কেমন মনে হইলো, সন্তুষ্ট কিনা আপনি?
এখন সন্তুষ্ট বলতে ভাই এখন নিতে হবে, এখন কি করব বলেন? এখন তো ছয়শো টাকা দিবেন, আমি বলছি যে ছয়শো টাকা, তো সে বলতেছে না সাতশো টাকা, এখন আমি কি করতে পারি?
হ্যাঁ, আমি জানতে চাচ্ছি যে যেখানে ধরেন ছয়শো ছয়শোর নিচে মাংস বিক্রি হচ্ছে, এটা কি জানেন আপনি?
জি জি, ছয়শো টাকা বিক্রি হচ্ছে জানি।
আচ্ছা, দেখছেন সেই মাংসগুলি কখনো?
জি আমি তো হ্যাঁ দেখছি, আমি নিছি।
ওখান থেকে নিছেন মাংস?
জি নিছি।
নিছেন।
আমি এই জায়গায় ছয়শো টাকাই মনে করছিলাম, কিন্তু নেওয়ার পরে শুনতেছি যে সাতশো টাকা। এখন
আচ্ছা আপনি নিন না, অসুবিধা নাই ভাই, আপনি না নিতে পারেন, আর কাটা গোছ রেখে দেবো।
আচ্ছা, না অবশ্যই সেটা আপনার তো সুযোগ আছে, আপনি যদি না নিতে চান আপনাকে তো জোর করে অবশ্যই দিবে না, এখানে
আপনি যদি না নিতে পারেন আমি
না না এখন না নাই, ঠিক আছে, এখন নিয়ে যখন ফেলে ই করছি, এখন আর ফেরতটা
কোনো বাধ্যবাধকতা নাই।
আরে ভাই সবসময় নেওয়া যায়,
কীভাবে দিই?
আপনি আমাদের ভিডিও দেখে কমেন্ট করবেন, মাংস নিয়ে গেছেন তো আপনি এর আগে নেন নাই মাংস, ছয়শো টাকা মনে করে আপনি সাতশো টাকা দিয়ে মাংস নিয়ে গেছেন, তো আজকে তো খাওয়ার পরে মাংসটা কেমন হয়েছে সেটা
জি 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 জি
এটা বলতে হবে।
আপনার কাছ থেকে আমরা জানতে চাই, আপনি আমাদের কমেন্ট বক্সে জানাবেন, বলেন জানাবেন ইনশাল্লাহ, কারণ আপনার কমেন্টটা হবে ফেয়ার কমেন্ট।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ জানাবো। জি জি
হ্যাঁ, এবং যেটা সত্য সেটাই কিন্তু বলবেন।
হ্যাঁ,
জি জি।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, আল্লাহর রহমত।
আল্লাহর রহমতে ভালো আছেন না? আচ্ছা, আমাদের একটা ধারণা ছিল যে আপনার মাংসের দোকান মনে হয় বন্ধ হয়ে গেছে ভাই,
না, আমি অর্ধেক বেলে দোকান বেচা হয়ে যায় আমার দোকান এই পর্যন্ত বন্ধ হয়নি। শুধু একদিন আমি চাঁদের কোনায় গেছিলাম মঙ্গলবারে, ওই সপ্তাহে ওই সপ্তাহ বন্ধ রাখছিলাম।
ওই সপ্তাহে বন্ধ রাখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকেই কমেন্ট করতেছে যে আকরাম ভাই গরুর মাংসের সিন্ডিকেটের সাথে জড়িত, যার কারণে আকরাম ভাই দাম কমায় নাই, দাম বেশি দামে বিক্রি করতেছে আকরাম ভাই। সত্য কথা।
ভাই, আমি সিন্ডিকেট কী কারণে করব? আমি দামে কমলে তো আমার বেচে কিনা আরও ভালো হবে, আমার কাস্টমার জন্য সুবিধা হবে, আমার জন্য সুবিধা হবে।
গরু হাটে গেলে সাতশো টাকা উপরে কিনা পড়ে, সাতশো টাকা কিনা পড়ে, কিছু করার নাই। আমি সাতশো টাকা কিনে এনে সাতশো টাকা যদি বেচি, তারপরে তো ঘাটতি হয় দশ বিশ টাকা।
আচ্ছা
দোকানদারি করে চালান নিজে। কালকা আমি নিজে বিশ্বাস করে না, কারণ কালকা ছয় লাখ ছেচল্লিশ হাজার টাকা দোকানদারি করলাম, দোকানদারি কইরা চালান খালি বরাবর পাইছি, আল্লাহ রহমত কি চালান বরাবর পাইছি, লস হয় নাই।
আচ্ছা,
আঠারো হাজার বিশ হাজার লস হয় নাই।
এই অবস্থা।
এই অবস্থা।
আচ্ছা, এটা অবশ্য জানতে চাইবো না যে যারা আসলে কমে বিক্রি করতেছে তারা কিভাবে বিক্রি করতেছে, কিভাবে তারা লাভ করতেছে, আসলে এটা আসলে
ওই ভাই ভাই সিস্টেম আছে, সিস্টেম আছে ভাই আমার। তেল চর্বি ছাটি, আমাদের দোকান থেকে তেল নেওয়া যায় ষাট টাকা কেজি, আশি ষাট টাকা কেজি বেচতাম, এখন একশো টাকা কেজি নেওয়া যায়, ষোলো কেজি, আঠারো কেজি, বিশ কেজি। এমনি জাল দিয়ে বেচলে ওটা আশি টাকা কেজি বেচা হয়, একশো টাকা কেজি বেচে।
আচ্ছা, আর এখন একশো টাকা বিক্রি করতেছে জাল ছাড়াই।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখন ব্যবসা মালের দাম না কমলে ভাই জিনিসের দাম কমতে পারবো না। গরু যদি আমি কমে পাই তবে না আমি কমে বেচবো। আগে লাভ হয়েছে, ওই যখন যখন বেচাকিনি কম ছিল, বেচাকিনি কম ছিল আমি লাভ করছি। এক গরুতে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, এক হাজার, দুই হাজার, দশ হাজার, আবার দশ হাজার লস হয়েছে, এরকম হয়।
এখন আসলে যারা ভোক্তা ভাই, এরা তো যেখানে কম পাবে সেখানেই যাওয়ার চিন্তা করে আসলে, এখন যাচ্ছে না সেই রকম।
উনা হ্যাঁ ওখানে যাবে, হ্যাঁ যায়, এখন তো যাচ্ছে না, এখন সেরকম যাচ্ছে না। ঘুষ খেলে ঘুষ খেলে স্বাদ পাইলে বোঝা যায়, হ্যাঁ কোনটা ক্ষতি কোনটা লাভ। আপনি পরিষ্কার নিলে ওটা লাভ।
যখন এই যে এই ছয়শো বা পাঁচশো আশি টাকা শুরু হলো, তখন তো মোটামুটি হঠাৎ করেই মনে হয় আপনার সেলটা অনেক কমে গেছিল।
হ্যাঁ
তো এখন ডে বাই ডে বাই এখন কি একটু বাড়ছে কি আগের চেয়ে মনে হচ্ছে?
হ্যাঁ আগে থেকে বাড়ছে, বাড়ছে।
আগের থেকে বাড়ছে। আচ্ছা আচ্ছা,
সেল কমে নাই, আল্লাহর যা কুদরতে যা দেওয়ার দেয় হয়ে যায়। ওই সময় একটু একটু মানে দুইটা ছিল একটা করলাম, মানে প্রশ্ন কাস্টমার ভাই আপনি কম বেচেন না, আপনি কম, ভাই আমি কম না আনলে কেমনে কম বেচবো, চুরি করবো আমি, পানি ঢুকাবো গোস্তের ভিতরে, এই সিস্টেম করতে দেবো না। সামনে দেখেন টঙের দোকানে পানি ভরা গোস আছে, আমি দেখাই দিব।
অনেকেই কিন্তু দাম কমায় দিছিল, এখন কিন্তু সেই জায়গাগুলি আবার আস্তে আস্তে বাড়তেছে, তাই না?
বাড়বে না, মালের দাম বাড়তি, এখন আরো আরো দাম বাড়বে মালের। হ্যাঁ আরো দাম, অনুষ্ঠান শুরু হলে এই ভোটের পরে অনুষ্ঠান শুরু হলে আরো দাম বাড়বে মালের।
আরো দাম বাড়বে। হুম,
এরকমই আটশো টাকা কিনা পড়বো, সাড়ে সাতশো টাকা ব্যস্ত হইব।
আটশো টাকা কিনবে, সাড়ে সাতশো বিক্রি করবে।
হ্যাঁ এরকম হয়, আবার আটশো ব্যস্ত হইবে, মানে না পারলে আবার আটশো বেশি।
আল্লাহ। আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, মহিষ তো যাচ্ছে এখন, কোন দিনটা জবাই করা হয় মহিষ?
আমি না পারলে বাবা দাম বাড়াই। মহিষ এখন আগে মানে সপ্তাহে তিনবার হইতো, এখন সপ্তাহে একবার হইতেছে, শুক্রবারে।
সেটা কি বার? শুক্রবারে হচ্ছে। আচ্ছা আচ্ছা, তাহলে প্রতি শুক্রবার মহিষ থাকতেছে।
হ্যাঁ থাকতো।
আচ্ছা আচ্ছা, আর
একটা মুরব্বী এখন নিল, কালকে সাত কেজি মহিষ রয়ে গেছিলে, সাত কেজি রইল, কাস্টমার মুরব্বী বললাম দুই কেজি নিছে। ওই যে মুরব্বী বললো না, হ্যাঁ হ্যাঁ ওই
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখলাম আমরা। আচ্ছা, আর এমনিতে সাপ্তাহিক কোনো বন্ধ আছে আপনার দোকানের?
রবিবারে, রবিবার।
রোববারে বন্ধ থাকে। আচ্ছা, আর এমনি অন্য সব দিন খোলা, আর শুক্রবার দিন হচ্ছে মহিষও পাওয়া যাবে গরুর পাশাপাশি।
হ্যাঁ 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 মহিষ পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, একটা জিনিস জানতে চাই, সেটা হলো এই যে আপনারা <clears throat> যারা মাংস কেটে বিক্রি করছেন, আপনারা তো আসলে একই লাইনের মানুষ, তার মানে ভাই ভাই, এবং এতটা বছর বিজনেস করতেছেন সবাই মিলে, সবাই একটা রেটে বিক্রি করতেছেন, তো হঠাৎ করে আসলে কি হলো এই যে এক একজন এক এক রকম কম্পিটিশন শুরু হয়ে গেল আসলে?
ঠিক আছে ভাই ভাই মানে মানে গরুটা একটু সস্তা ছিল তো, লাভ হচ্ছে তো, লাভ সহ্য হচ্ছে না বাবা।
হুম
এখন লস হচ্ছে, এখন সহ্য কর, এখন তো লস হবে, এখন সহ্য কর দেখি কতদিন থাকতে পারে।
ভাই, এগুলা কি ভাই?
এটা চর্বি আছে।
এটা কি চর্বি?
জি,
আচ্ছা, এগুলা পা, ওইগুলা কি?
এগুলো পাও, ওটা চুস্তা বট, আর চুস্তা।
কি বট? চুস্তা বট। এই সব কিছু কি আপনারা আলাদাই রাখতেছেন?
জি জি আলাদা, জি আলাদা।
হ্যাঁ, আচ্ছা, এগুলি যায় না তো মাংসের সাথে?
হ্যাঁ, না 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 না,
হ্যাঁ, যায় না। এই যে পা দেখতে পাচ্ছি, কয় মণ ওজনের গরুর পা এগুলা?
এটা আপনার একশো একশো কেজি, একশো কেজি।
একশো কেজির মতো।
জি, দেখো পা বেশি আঠারোশো এটা।
পা কেমন দামে বিক্রি করতেছেন? আঠারোশো টাকা।
জি,
আচ্ছা, আর বট কত করে বিক্রি করতেছেন?
বট সাড়ে তিনশো,
সাড়ে তিনশো। এগুলা কি বিক্রি করেন?
দুইশো টাকা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম আঙ্কেল, বলেন। ভালো।
মাশাআল্লাহ, অনেক কিছু তো দেখতেছি। কলা নিছেন, এই পলিথিনে কি?
পলিথিন অল্প গোছ নিলাম, অল্প গোছ, এক
অল্প গোশ নিলেন। আচ্ছা, কতটুকু? এক কেজি। কত করে রাখলো গোশ?
গোছ কত করে রাখছে আপনারা কি বলবো? ওই লাল মাটিয়াতে একবার আনলাম পাঁচশো আশি টাকা করে, বাসায় তো বকা বকা যেহেনে দিলাম হেনি ধরা, ওসব না খায় এখান থেকে একশো টাকা বেশি খাওয়া ভালো, একশো দেড়শো টাকা বেশি হলেও ভালো।
আচ্ছা আচ্ছা,
এহেন আমার এই যে আমি সাড়ে সাতশো টাকা নিলাম, তারপর আমার মনে তৃপ্তি আছে।
আমি কি শিখিয়ে দিলাম?
ওই যে পাঁচশো আশি টাকাতে সব ভুয়া, যেটা সত্যি কথা বললাম, আমি সাতশো পঞ্চাশ টাকা দিয়ে নিছি,
কি কারণ দিছে?
সাতশো পঞ্চাশ টাকা দিয়ে নিছেন, তারপরেও আপনি খুশি?
পঞ্চাশ টাকা দিয়ে নিছি। হ্যাঁ খুশি, জিনিস সেরকম সেরকম তো পাঁচশো আশি টাকা জামু, ওগুলি তো পরে নয়শো টাকা কেজি, যত চর্বি আগরম বাগরম সব
আচ্ছা, জিনিস সেরকম।
এই জিনিসটা ফালা দিছি, এই জিনিসটা ফালা দিছি, এটা রেওয়াজ, এটা চর্বি না, এটা ফালা দিছি, এই কারণে পঞ্চাশ টাকা বাড়তি নিয়েছি।
দিয়া ঢুকায় দেয়।
উনি বলছে বাবা তুই পঞ্চাশ টাকা বেশি না।
আচ্ছা, মানে টাকার বিষয় না, বিষয় হলো গিয়ে আসলে জিনিসের মানটা।
না জিনিস না, জিনিস এইভাবে এর কাছে ভালো, যেটা সত্যি কথা।
কতটুকু কিনলেন?
নিলাম সাড়ে পাঁচ কেজি।
সাড়ে পাঁচ কেজি। তো সাতশো টাকা তো অনেক দাম, এই সাতশো টাকা দিয়ে মাংস কিনে খাচ্ছেন এখান থেকে?
এটা বয়স কম তো, আমার তো ডবল, আমার বয়স ডবলের বেশি। বয়স কত? ছাব্বিশের মতো হয়েছে। বয়স কত হবে?
বয়স আপনার অর্ধেকই হবে এরকমই।
বয়স কত হবে? ছাব্বিশ।
যাই হোক,
হ্যাঁ, অর্ধেক ডাবলের বয়স তো। আমার এই রান্নার বয়স হয়েছে আটচল্লিশ।
ওদিকে যান
আমার এই রান্নার বয়স আটচল্লিশ। পাঁচশো পাঁচশো সত্তরে কত আপনার? সাড়ে তিনশো আর ষাট, চারশো দশ টাকা বেশি দিয়ে এরপর অত দূরে থেকে আসলাম।
চারশো দশ টাকা বেশি দিয়ে এখান থেকে মাংস নিয়ে যাচ্ছেন।
আমি আমার দিবে ছশো তিরিশ টাকা, এখানে নিলাম কত?
জি,
সাতশো টাকা। তিরিশ তিরিশ ষাট টাকা রিক্সা ভাড়া, তাহলে চারশো সত্তর টাকা আমার বাড়তি বলো বেশি গেলো না।
আচ্ছা,
তারপরে আপনার এত দূর থেকে আসলাম, হয়তো উনি একশো কেজি গোস্ত নিবে আগের থেকে বলে দিছে।
এইটাই আমরা জানতে চাচ্ছি যে আসলে এই যে বেশি দিয়ে মাংস যে কিনতেছেন, আসলে কেন কিনতেছেন?
হ্যাঁ, ভালো জিনিস।
বেশি লাভ, বেশি লাভ,
ভালো জিনিস।
ও আমি আমি দাঁড়িয়েছি তো, ওর আর বলতে হয়নি, ও সব কিছু ফালাই দিছে।
আচ্ছা, এখন আমরা বাঙালি, আমরা যারা তো আমরা তো আসলে খুঁজি যে কোথায় একটু কম পাবো সেখানেই যাব, হয়তো কমে কিনতে পারলেই তো লাভ হবে আমাদের একটু।
কম এখন বুঝতে গেলে তো আপনার তো এতগুলো বোঝানো যাবে না। এটা আছে না, এটা সব মাইপা দিয়ে দেবো আপনাকে, আর এখানে তো তা দিবে না।
হুম, আচ্ছা আচ্ছা,
ওই যে আপনার ওখানে চর্বিগুলো দেখছেন, এই চর্বি চর্বি মনে আপনার এই এই সাইডে রাখবে, তো অল্প এই নড়ি লাগছে, এইখানে আবার রাখবে এতটুকু চর্বি।
হ্যাঁ চর্বি দেখা যাচ্ছে। হ্যাঁ,
তো অ্যাভারেজে হিসাব করলে আপনার ওখান থেকে দশ বিশ টাকা এখানে কমই পড়ে। লাভ করতে গিয়েই আপনার লসে পড়তে হয়।
যদি একটু জানতে চাই যে আসলে এখান থেকেই কেন গোস কিনলেন, এখানে তো দামও জানি বেশি।
বিষয় হলো ও আমাদের এলাকার অনেক পুরনো তো, আর দ্বিতীয় কথা হচ্ছে ও এখানে অরিজিনাল গরুটাই বিক্রি করে। অন্য জায়গায় হয়তো ক্রস, তারপরে ইন্ডিয়ান অনেক গরু আসে, তো ও একমাত্র ব্যক্তি আমাদের পুরো অত্র অঞ্চলে ওর গরুটাই খেয়ে আমরা মোটামুটি শান্তি পাই।
ঠিক আছে ভাইজান, ধন্যবাদ অনেক।
Thank you, thank you.
হ্যাঁ দর্শক, জানাচ্ছিলাম আমরা আসলে এই আল্লাহর দান মাংস বিতান, আকরাম ভাইয়ের যে মাংসের দোকান, সেই দোকান থেকে আকরাম ভাইয়ের মাংসের দোকানের আপডেট। অনেকেই আমাদেরকে কমেন্ট করেছিলেন আকরাম ভাইয়ের ভিডিও চান আপনারা, এবং আকরাম ভাইয়ের আসলে কি অবস্থা, কেমন বেচাকিনি চলতেছে দেখার জন্য। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করুন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন।
হ্যাঁ সাতশো টাকা।
আর এই ধরনের ভিডিও চিত্র পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।
ক্যামেরা চললে কি গরু হাড়ি যদি আমি কম না পাই কেন? না।